নিরাপদ সড়ক চাই এর বত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে কমলগঞ্জ উপজেলায় রোববার সকালে বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। কমলগঞ্জ উপজেলার চৌমুহনীতে আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন নিসচা কমলগঞ্জ শাখার সভাপতি সাংবাদিক মোহাম্মদ আব্দুস সালাম এবং সঞ্চালনা করেন ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক রাসেল হাসান। কমলগঞ্জ প্রতিনিধি এহিয়া আহমদ রাফি জানান, প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কমলগঞ্জ থানা officers in charge Abu Jafar Mohammad Mahfuzul Kabir. বিশেষ অতিথি ছিলেন কমলগঞ্জ বিআরডিবি সভাপতি Mohammad Sarwana Shokrana, doctor S K Nahid, Islamic foundation কমলগঞ্জের পরিচালক ইকবাল হোসেন, স্থানীয় শ্রমিক ও সামাজিক সংগঠন নেতৃবৃন্দ সহ সাংবাদিক ও পুলিশ প্রশাসনের প্রতিনিধি। প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠানে বক্তারা বলেন, সড়ক নিরাপত্তা নিশ্চিত করতে জনসচেতনতা বাড়ানোই মূল চাবিকাঠি। নিসচার দীর্ঘ বত্রিশ বছরের সংগ্রামে দেশে সড়ক নিরাপত্তা আন্দোলন নতুন মাত্রা পেয়েছে। অনুষ্ঠানে র্যালি, আলোচনা সভা, শিক্ষার্থীদের সঙ্গে সচেতনতা কার্যক্রম এবং সড়ক দুর্ঘটনার ক্ষতিগ্রস্ত পরিবারের মাঝে সহায়তা প্রদান সহ নানা কর্মসূচি অনুষ্ঠিত হয়। নিসচা প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ইলিয়াস কাঞ্চনের আহ্বানে সাড়া দিয়ে কমলগঞ্জ শাখা সপ্তাহব্যাপী বিভিন্ন আয়োজনের মাধ্যমে সড়ক নিরাপত্তা বিষয়ে সচেতনতা বৃদ্ধিতে বিশেষ ভূমিকা রাখছে।